বাংলাদেশে কোন ভারতের দালালি চলবে না দিল্লির দালালি চলবে না আমেরিকার দালালি চলবে না পাকিস্তানের দালালি বাংলাদেশে পছন্দ করি নাই দুই সালে এসে হাসিনা এবং তার আওয়ামী লীগ সরকারের ভারতের দালালি করাও আমরা পছন্দ করি নাই আগামী সময়ে আল্লাহ না করো কেউ যদি আমেরিকার দালালি করতে চায় তাহলে আমরা আমেরিকার দালালি পছন্দ করব করব একটা সময় মজার বিষয় ছিল একটা সময় বিএনপি বা অন্যান্য দলগুলোরে রে আওয়ামী লীগ আমেরিকার দালাল বলতো বলতো আমেরিকা তোমাদেরকে ক্ষমতায় বসাবে না হাসিনা অনেক কিছু বলতো না এখন দেখেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছে তার নাকি হাসিনার সাথে ভালো খাতির আওয়ামী লীগই নাস্তা আছে আমেরিকা আল্লাহ কি হইলো তাইলে এদেশের কারো এদেশের অনেক দলের অনেক দল এদেশে এমন রয়েছে যাদের কেউ চীনের দালালি করে যাদের কেউ রাশিয়ার দালালি করে যাদের কেউ আমি নাম ধরে ধরে বলতে পারবো কোন দলটা কোন দেশের লিয়াজু নিয়ে কোন দেশের সাথে সম্পর্ক রেখে চলে এবং দল চালায় এগুলো একেবারে মোটামুটি যারা রাজনীতি সচেতন অনেকেই বুঝবেন কেউ কেউ চীনের সমর্থনে চলে কেউ রাশিয়ার সমর্থনে চলে আওয়ামী লীগ কিংবা এই আরও কিছু দল দুই একটা দল আছে যেগুলো ইন্ডিয়ার দালালি করে চলে আবার এমনও কিছু দল আছে যেগুলো আমেরিকা ইউরোপের দালালি করে চলে কিন্তু আমাদের কথা হলো আজকে কোরআনের যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি বলেন হুজুর আপনি সমসাময়িক বিষয় রাজনৈতিক বিষয় নিয়ে কথা বলতেছেন কেন বলি জানেন কবরের ওয়াজ নামাজের ওয়াজ প্রয়োজন আছে না এমন না কিন্তু এগুলো করবারও লোক আছে আমাদের কথা কি বুঝতেছেন নামাজের ওয়াজ করার লোক আছে কবরের ওয়াজ করার লোক আছে আমরা যারা নামাজ পড়িনা অবশ্যই নামাজ পড়বো মান তারা ক সালাতান ওয়াহিদান যে ব্যক্তি ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগ করলো সে কুফুরি করলো ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন ইচ্ছাকৃত নামাজ পরিত্যাগকারী সেই ব্যক্তির জানাজা পড়া যাবে না মুসলমানদের কবরে দাফন করা যাবে না অতএব আমরা কি নামাজ ছেড়ে দিতে পারবো ইচ্ছাকৃত নামাজ যারা ছাড়বো যাই হোক আমি ওটা বোঝাইতে চাইছিলাম না কিন্তু আমাদের জায়গাটা এক একজনের এক এক জায়গা সবাই একই বিষয়ে কথা বলবে না আমরা এই উম্মতকে গোটা পৃথিবীর মুসলিম উম্মাহদের নিয়ে যারা ষড়যন্ত্র হচ্ছে গোটা পৃথিবীতে যারা মুসলিম উম্মাকে নিয়ে ষড়যন্ত্র করে ভারত হোক আমেরিকা হোক ইসরায়েল হোক আমাদের কাজটা হলো উম্মতকে এই জাতিকে সেই সমস্ত বিশ্বের করা শক্তি এবং তাদের বাংলাদেশি দালালদেরকে এই জাতির সামনে পরিচিত করে দেওয়া কথা কি বুঝাইতে পারছি আপনি দেখবেন হঠাৎ করে চট্টগ্রামে মুসলমানদের দোকানপাটে মুসলমানদের এটা এটা কি গুজরাট বাংলাদেশ কি চট্টগ্রাম কি গুজরাট চট্টগ্রাম কি আসাম চট্টগ্রাম কি কাশ্মীর তাইলে কি করে হিন্দুত্ববাদীরা মুসলমানদের গরবাড়িতে হামলা করে এই সজাগ করবে কে জাতিকে আপনি বলবেন হুজুর আমাদের এদিকে তো এখনো কিছু হয় নাই ভাই যে দিন যে খায় ওই দিন যদি ও সজাগ হয় এ জাতি জীবনেও সফলতা অর্জন করতে পারবে না বরং আগে থেকে ফার্স্ট টাইম অ্যালার্ট হতে হবে আমাদেরকে একেবারে বুঝার চেষ্টা করতে হবে আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন আমি যা কারিমা তিলাওয়াত করেছি এটা আলোচনার বিষয়ই এটা আজকে একটা জিনিস খেয়াল করে দেখবেন হাসিনা যখন থেকে চলে গিয়েছে বাংলাদেশের সাথে ভারতের বৈরী আচরণ শুরু হয়ে গেছে এমনিতে এমনিতে ওদের আচরণ ভালো ছিল না কিন্তু আরো বেশি বৈরী আচরণ আপনারা দেখবেন অল্প থেকে অল্প বৃষ্টি বাংলাদেশে তেমন বৃষ্টি হয় নাই অথচ বন্যায় আমাদের দেশের মানুষ মারা যাচ্ছে কারণটা কি কারণ একটাই ওরা আমাদেরকে শত্রুতা বসত আপনারা অনেকেই হয়তো ওইভাবে যারা রাজনীতি সচেতন না বিষয়গুলো ওইভাবে হয়তো জানেন না বা বোঝার চেষ্টা করেন না প্রত্যেকটা নদী এটা আন্তর্জাতিক একটা আইন আছে যে নদীটা একাধিক দেশে বাংলাদেশেও আছে ভারতেও আছে কিংবা এমন ভারতে আছে পাকিস্তানে আছে এমন নদীগুলোর পানি বন্টনের চুক্তি আছে কি আছে আপনি কতটুকু পানি যেই রাষ্ট্রটা নিচে আছে সেখানে কতটুকু পানি ছাড়বেন কতটুকু ছাড়বেন না কখন ছাড়বেন কখন ছাড়বেন না এটার একটা নির্দিষ্ট কি আছে নীতিমালা আছে কিন্তু ভারত ওহ সেই নীতিমালার তোয়াক্কা করে নেই এমন কি হাসিনা চলে যাওয়ার পর 55 বছর 60 বছর যাবত তো যেই বাদগুলো ছাড়ে নাই সেই বাদগুলো ছেড়ে দিয়ে আমাদের জনগণকে বন্যার পানিতে ভাসিয়ে মেরেছে কথা সত্য না মিথ্যা এই অবস্থা তারা কন্টিনিউ করেছে এখন যখন দেখছে আলহামদুলিল্লাহ বাংলাদেশের মানুষ একে অপরের পাশে বন্যায় জাপায় পড়ছে। কেরাম ওল্লামাই ওপরের পাশে জাপায়া পড়ছে এখন এরা হতাশ আলহামদুলিল্লাহ আমরা বন্যা কাটায় উঠি নাই আলহামদুলিল্লাহ আল্লাহ এটা আপনাদেরকে স্বীকার করতেই হবে আমার কথার সাথে একমত হতেই হবে বাংলাদেশে বন্যায় বলেন দুর্যোগে দুর্বিপাকে বলেন সবার আগে জনগণের পাশে দাঁড়ায় ওলামাই সবচেয়ে বেশি পাশে দাঁড়ায় ওলামাই সত্যি বলবেন হালুয়াঘাট দুবর আর বন্যাই ওলামা এখানে আমার আপনাদের পাশে ছিল কি ছিল না ছিল তো এই যে আমরা একে অপরের পাশে দাঁড়াইছি এখন এদের মাথা আরো খারাপ হয়েছে বাংলাদেশে বিভিন্ন ভাবে আনসার লিগ দিয়া বিভিন্ন বর্তমান সরকারকে উৎখাত করে আবারও হাসিনাকে আনার যত ধরনের ষড়যন্ত্র ভারত করেছে এখন যখন পারে নাই এখন ইস্কন নামে একটা সংগঠন নাম কি ইস্কনের সাথে পরিচয় করাই দিই আপনাদেরকে ইস্কন হলো হিন্দুত্ববাদী এজেন্ডা বাস্তবায়নকারী রয়ের বাংলাদেশি এজেন্ট এই ইস্কন বাংলাদেশে মুসলমানদের দোকান পাটে হামলা করতেছে চট্টগ্রামে এমন কি মুসলিমদের ঘর থেকে টেনে হিচড়ে বের করতেছে মুসলমানদেরকে ঘরের ভিতরে অবরুদ্ধ করেছে সেনাবাহিনী পুলিশ গিয়ে যখন তাদেরকে ওই মুসলিম পরিবারটাকে বাঁচাইতে গেছে এই বদমাস গুলো এই সেনাবাহিনীর উপর পুলিশের এসিড নিক্ষেপ করেছে বারো জনের মতো পুলিশ সেনাবাহিনী মিলে যৌথ বাহিনীর সদস্য আহত হয়েছে আপনি আমাকে বলেন এটা কি গুজরাট আমাকে বলেন গুজরাট এটা এটা আসাম এটা কাশ্মীর

ভারতীয় দলালদেরকে বাংলার জমি থাকতে দেওয়া হবে না আমাদের মেসেজ আমাদের মেসেজ একবারে ক্লিয়ার আপনার আওয়াজ একেবারে চলে গেছে আমাদের মেসেজটা একেবারে বক্সের আওয়াজ গুলো মনিটর আওয়াজ নাই আমাদের আওয়াজ আমাদের কনসেপ্ট আমাদের মেসেজ সারা দেশের অলিতে গলিতে আমরা জানায় দিচ্ছি কথা একদম ক্লিয়ার পরিষ্কার আমরা হাসিনা সরকারের ভারত পৃথিবী ভারতের গুলামি আমরা পছন্দ করি নাই এখনো যদি হিন্দু সম্প্রদায় বলেন কিংবা যাদেরকে আমরা সংখ্যালঘু বলি আপনারা এদেশের মানুষ এদেশের জনগণ অস্বীকার করি না আপনারা থাকবেন এদেশ সহাবস্থানের একটা দেশ সবাই মিলে বসবাস করতেছি কোন সমস্যা নাই কিন্তু যদি মুসলিমদের উপর আক্রমণ করা হয় আল্লাহ আল্লাহ আলামিন বলেছেন তোমরা মোমেনদের সবচাইতে বেশি কঠিন শত্রু হিসেবে দুইটা দলকে পাবা কয়টা দল মুসলমানদের শত্রু হিসেবে কয়টা দলকে পাবা এই তাক লাগবে না আওয়াজই নেই মুসলমানদের শত্রু হিসেবে কয়টা দলকে বাবা তোমরা দুইটা কার কথা এটা কথা বলেন এটা কার কথা আল্লাহ বলেছেন লা না আশদ্দান নাস আদাওয়াতাল লযিনা আমানু ইয়াহুদ ওয়ালযিনা আশরাকু এদের মধ্যে একটার নাম হলো ইয়াহুদি একটা নাম কি ইসরাইলই আমাদের মুসলমান ভাইদেরকে মারতেছে কারা কারা আল্লাহর কথা সত্য হইছেনি আল্লাহ পাক পনেরো শত বছর আগে কোরআনে বলছে মুসলমানদের সবচাইতে বড় শত্রু হিসেবে পাবা ইয়াহুদিদেরকে এক নাম্বারে কারে ইয়াহুদিদেরকে দুই নাম্বারে পাবা খ্রিস্টান সরি দুই নাম্বার হলো মুশরিক শক্তি কাশ্মীরে মুসলমানদেরকে মারতেছে এরা কারা মুশরিক তাহলে দেখেন আল্লাহ পাক কত আগে বলেছেন অথচ আজকে সেই সমস্ত কথাগুলো সঠিক বলে প্রমাণিত হচ্ছে আমাদেরকে আল্লাহ রব্বুল আলমিন জানাইয়া দিচ্ছেন তোমাদের পররাষ্ট্রনীতি কি হবে মুসলমানদের সামাজিক অবস্থান কি হবে আজকে আমাদের কনসেপ্ট একেবারে ক্লিয়ার থাকা চাই আমরা পাকিস্তানের দালালি দেশে সহ্য করি নেই ভারতের দালালি আমরা সহ্য করি নেই আমরা আমেরিকার দালালি পছন্দ করি কথা একদম ক্লিয়ার থাকবে বাংলাদেশে সমকামিতার এজেন্ডা বাংলাদেশে ট্রান্সজেন্ডারবাদের এজেন্ডা কিংবা বাংলাদেশে খ্রিস্টান মিশনারি এজেন্ডা বিশেষ করে এই সমস্ত হালুয়াঘাট বা সীমান্ত অঞ্চলগুলোতে খ্রিস্টান মিশনারি তৎপরতা চলে আমি ওলামকে বলবো দায়ীদেরকে বলবো সচেতন যুব সমাজকে বলবো এই সমস্ত খ্রিস্টান মিশনারির দাঁত ভাঙা জবাব দিতে হবে কোন খ্রিস্টান মিশনারি তৎপরতা বাংলার জমিনে চলতে দেওয়া হবে খুব ইসা নিজেই আবারও আসবেন নবী হিসেবে নয় আমার নবীর উম্মত হিসেবে সুবান কয়না তাইলে আমার রসুলকে যেই নবী স্বীকৃতি দিয়েছেন মানবেন আমরা কি সেই নবীর পাক নিজে যেখানে বলেছেন আমার রসুল আসার পরে মুন্নী না দি আল্লাহ রসুল বলেছেন আমি শেষ নবী আমার পরে কোনো নবী আসবে না তাইলে যদি শরিয়া মানতে হয় মুক্তি পেতে হয় কার পথে চলতে হবে মোহাম্মদুর রসুল্লাহ কার পথে মুহাম্মাদুর রসুল্লাহ অতএব আমরা সেই আশিরি নবীকে মানি যেই নবীকে খুদ আসা আলাইসাল্লাম মানবেন ঠিক কি না যদি এরা তর্ক করতে চায় যদি সরল মনা মুসলমানকে ভুল বুঝাইতে চায় প্রয়োজন হলে ওলামাই কেরামকে আপনারা ডাকবেন আমি যুব সমাজকে বলবো আমি আমাদের ওলামাই কেরামকে বলবো এই ব্যাপারে হালুয়াঘাটের জনগণকে সচেতন হতে হবে টাকার জন্য কোন দরিদ্র পরিবার যেন খ্রিস্টান মিশনারির ফাঁদে পা না দেয় আমি আপনাদেরকে সচেতন করব যুব সমাজকে সচেতন করব আপনারা এর দাঁত ভাঙা জবাব দিবেন কথা দিলাম খ্রিস্টান মিশনারিরা যদি কোনো মামলা করে কোনো যুবকের নামে কোনো আলেমের নামে আমাদেরকে খবর দিবেন এদের দাদ ভাঙা জবাব দেওয়ার জন্য প্রোগ্রামই নয় ইনশাআল্লাহ শরীয়ত জমিনে আপনাদের সাথে পাবো ইনশাআল্লাহ ক্রিস্টান তৎপরতা বন্ধ হবে তো কাদিয়ানি তৎপরতা বন্ধ হবে তো ইয়া একজুল্লাযিনা আমানু লা তাত্তাখুদুল ইয়াহুদা ওয়ান আউলিয়া আল্লাহ পাক বলেন তোমরা ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায় না কি করিও না মুসলমানদের বন্ধু মুমিনুনা ইহুয়া মুমিন মুমিনের ভাই হবে মুমিন মুমিনের জমি নিয়া সেটা নিয়া বাহাদুরি না এক মুমিনের আরেক মুমিনের জন্য জান মাল আব্রু সম্মান সব কিছু আরেক মুমিনের কাছে হেফাজত আমার আপনার অপর মুমিন ভাইকে গালি দেওয়া অপর মুমিন ভাইয়ের জমি খেড়ে নেওয়া অপর মুমিন ভাইয়ের উপর জুলুম করা এগুলোর একটাও আপনার জন্য আমার জন্য জায়েজ নেই এক মুমিনের জন্য আরেক মুমিনের জান মাল রাজ্য রক্ত এটা কি আমানত এটা কি আমানত তাইলে আমরা আল্লাহ রসুল বলেছেন আল্লাহ আল্লা বলেছেন মাহাম্মদুর রসুল বললে ওয়া লাল কুফ্ফার র হেমা উবাই নাহুম মুমিনরা এক মুমেন আরেক এক মুমেনের প্রতি রোহামা উবাই নাহুম নরম দিল ওয়ালা কিন্তু কাফেরদের ব্যাপারে আসিদ্দা ওয়া লাল কুফ্ফার আমি আবারও বলি আমি বলি নাই এখন গিয়া মন্দিরগুলো ভেঙে ফেলেন গির্জাগুলো ভেঙে ফেলেন যারা যে ধর্মের তাদের কাজ তারা করবে কোনো সমস্যা নাই কিন্তু আমরা আমাদের ইমানের পাহারা দাম আমরা আমাদের ইমানের কথা বলে না হালুয়াগাডের মুসলমান আমরা আমাদের নাকি মূর্তির গির্জার এই দল হোক ওই দল হোক আওয়ামী লীগ গেছে হাসিনা গেছে কিন্তু নতুন কোন দলে যদি গির্জা কিংবা মন্দিরের দালালি করতে চাই আমরা তার ভালো জবাব দেবো আমরা গির্জা বা মন্দিরের পাহারা দার আমরা ইমানের পাহারাদার। গির্জার এবাদত তারা করবে তাদের নিরাপত্তা তারা দিবে প্রয়োজনে প্রশাসন দিবে কিন্তু সাধারণ জনগণের দায়িত্ব নয় মন্দির পাহারা দেওয়া সাধারণ জনগণের দায়িত্ব নয় গির্জা মন্দির এগুলো পাহারা দেওয়া তাদের কাজ তারা করবে আমরা নিষেধ করি না বাধাও দেই না কিন্তু তারা যদি মুসলিমদের মধ্যে প্রফাগান্ডা ছড়ায় খ্রিস্টান মিশনারি তৎপরতা চালায় সাধারণ মুসলিমদেরকে রিসাই মুসলিম বানানোর নামে টাকা পয়সা দিয়া ফাঁদে ফেলতে চায় আমরা তার দাঁত ভাঙা জবাব ল্যা তেত্যাখিদুল ইয়াহু জাবন্নস র আউলিয়া ইয়াহুদি খ্রিস্টানদেরকে তোমরা বন্ধু বানায় না বাদুহুম আউলিয়া উবাদ এরা তোমাদের বন্ধু নয় এরা নিজেরাই নিজেদের বন্ধু হোমাইয়া তা আল্লাহু মিংকুম ফাইন্নাহুম ইনহুম তোমাদের মধ্যে কেউ যদি তাদের দলের লোক এমন দেখা যায় যে তাদের দলের সাথে মিলামেশা ঘষাঘষি করে ফাইন্নাহুম ইনহুম সে তোমাদের কেউ নয় বরং তাদের দলের লোক আল্লাহ বলতেছে তোমাদের মুসলিমদের মধ্যে যদি কাউকে দেখা যায় যে তাদের দলে গিয়া গোসাগসি করে মাখামাখি করে তাইলে সে তোমাদের লোক না সে কাদের লোক হাসিনা সৈলা যাওয়াতে ইন্ডিয়া এত মিত এত নারাজ পারলে হামলা করে তাইলে বোঝা যায় হাসিনা আমাদের লোক নাকি ওই দলে কথা রে কথা বলেন আমাদের দলের লোক হইলে ইন্ডিয়া তো কান্ত আল্লাহ নিজে কইতেছে ওয়ালান তারদা ওয়ালান তারদা আনকা আল ইহুদ ওয়ালান নাসারা হাত্তা তাতাবা কোন মুসলিমের প্রতি ইহুদি খ্রিস্টান মুশরিকরা কখন ওই রাজি খুশি হবে না এটা আল্লাহর কথা কি হবে না ইহুদি খ্রিস্টান মুশরিকরা মুসলমানের প্রতি কখনোই কি হবে না হাত্তা আমিল্লা মিল্লাতহু যখন এরা দেখবে যে এই লোকটাও আমগল লোক তাইলেই রাজি খুশি হবে তাহলে কি হবে তাইলে কি বোঝা যায় ইন্ডিয়া হাসিনার প্রতি খুশি হাসিনা কি মুসলমানদের লোক না তাদের লোক তাইলে তো সাইদি উল্লাহ বলছিল না সরকার কে বলবো বেশি বাড়াবাড়ি করিও না বাংলার জনগণ এমন ফ্ল্যাঙ্কিক মারবে ঢাকায় ফ্ল্যাঙ্কিক দিবে পরবা গিয়া একেবারে নানা বাড়ি শ্বশুর বাড়ি থেকে দিল্লি কোথায় গিয়া পড়ছে সুবহান আল্লাহ পাক সমস্ত দালালদেরকে সমস্ত জালিমদেরকে যে শিক্ষা দেন বুঝতেছেন তো মন্ত্রী বড় বড় আপনাদের পাশের এলাকারই তো তারাকান্দা ফুলপুরের মন্ত্রী হ্যাঁ কই বলেন না কই না এটা তো ধরা খাইছে মনে হয় শরীফ ধরা গেছে ধরা খাইছে তো শরীফ শরীফ কি ধরা খাইছে না গেছে গা আচ্ছা মতানিক কই গেছে গা আলো কাটতে পারিছে আচ্ছা দেখেন আল্লাহ পাকের ইচ্ছাটা দেখেন সোহান আল্লাহ অনেক বড় বড় মন্ত্রী মন্ত্রী সেদিন যারা আলেমদেরকে বেরি পড়াইছিল রশি লাগাইছিল যারা আলেমদেরকে গরুর রশি লাগাই একটাই না নিছিল আল্লাহর কুদ্রটা দেখেন কয়েক মাসের ব্যবধানে আল্লাহ পাক কি করলেন আলেমদের জুলুমের পর এদের উপরে আল্লাহ এমন মেসাকার চালাইলেন যে আজকে এদের অবস্থাগুলো দেখেন সোহান্লাহ আল্লাহ পাক আরেকজনে কি করছে আরে বাবা রে বাবা ষোলো বছরে তার বাপের নামে টাকার মধ্যে রাস্তার মোড়ে মুড়ে বাস করছে মূর্তির মধ্যে ওমা প্রত্যেক অফিসের মধ্যে এত বড় বড় ছবি লাগাইয়া ব্যানার লাগাইয়া পুলিশ বিডিআর র্যাব এদের এখানে বল্টু লাগাইয়া এরও শেখ মুজিবের ছবি কথা কয় না লাগাইছে কি লাগায় নাই আল্লাহ পাকের কুদ্রটা দেখেন সুহান আল্লাহ আল্লাহর কুদ্রটা দেখেন ষোলো সতেরো বছরে সতেরো বছর ষোলো বছর চেষ্টা করে এই বল্টুর মধ্যে টাকার মধ্যে ভাস্কর্যের মধ্যে অফিসে মাদ্রাসা মসজিদে পর্যন্ত সব জায়গায় বাপের ছবি দিয়া মানুষের মনে ভালোবাসা তৈরি করতে পারছে ভালোবাসা তৈরি করলে কি ষোলো বছরের জিনিস ষোলো মিনিটে কল্লা দৈরা মারোটান মুজি হয়েছে খান খান হয়েছে কি হয় নাই ষোলো মিনিট পরে কি অবস্থা অথচ দেখেন সোহান শত শত বছর পেরিয়ে গেছে শত শত বছর পেরিয়ে গিয়েছে অথচ দেখেন একটা ছবি নাই একটা ভাস্কর্য নাই একটা মূর্তি নাই কোন টাকার মধ্যে ছবি নাই অথচ পনেরো শত বছর পরেও আল্লাহ রসুল আলী আলাইসাল্লামকে নিয়ে একটা কথা বললে পৃথিবীর শত শত কোটি মানুষ একসাথে জীবন দেওয়ার জন্য তৈরি হয়ে যায় দেখেন তাইলে আল্লাহ পাখির কি বিচার ষোলো বছরে বই পুস্তকে কলমে খাতায় কিছুদিন পরে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আওয়ামী লীগকে দিয়া ভারত যেটা চাইছিল ভারত জানে বাংলাদেশের করবে এজন্য একদল বেদাতি তৈরি করছে এরা করবে দর্গা পূজা এরা কি করবে হিন্দুরা করে দুর্গাপূজার এরা কি পূজা এখন যেটি দর্গা পূজাও করে না এগুলোরে কি করা যায় এগুলোরে মুজিবের পূজা করাইতে হবে আপনি দেখবেন পুলিশ বিশেষ বিশেষ দিবসগুলোতে পুলিশের যত বড় কর্মকর্তা থাক তার এখানে একটা বল্টু যেখানে শেখ মুজিবের ছবি এটা কি বোঝা নয় ছোট ছোট বাচ্চা মেয়েরা পর্যন্ত ছবি লাগায় আপনারা ভিডিও গুলো দেখছেন কিনা ছবি লাগাইয়া লাগাইয়া শেখ মুজিবের ছবি ভিডিও দেখছেন কি দেখেন নাই যেই পূজা শুরু হয়েছিল কয়েকদিন পরে ভক্তাগর ওয়াজ করলে একটা শেখ মুজিবের পূজা লাগাইয়া হ্যাঁ এই যে এরপরে ওয়াশ করতে হইতো এখানে একটা শেখ মুজিবের ছবি ওয়াশ করলেও কতক্ষণ বড়া কইতে হইতো জাতির পিতা শেখ মুজিবুর রহমান এবং তার পরিবারের মানে মাহফিল শুরু করার আগে খুব আগে মনে হয় পাঁচ মিনিট বলে নিতে হইতো এরা যা শুরু করেছিল আল্লাহ পাক প্রত্যেক জালিমকে ধরেন ফালা তাহসাবান্নাল্লাহ ফালা তাহসাবান্নাল্লাহ গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন আল্লাহ পাক জালিমদের ব্যাপারে গাফিল না ইন্দামা ইয় সির হুম ইয় মিল হিল অবসর আল্লাহ নির্দিষ্ট একটা সময় দেন কিন্তু সময় গেলেই ধরে ফেলেন আল্লাহ ছাড় দেন কিন্তু সেরে দেন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন তাহলে আমাদের বন্ধু কারা মুসলিমরা আদের বন্ধু কারা কথা বলেন না কারা ইস্কনের দালালদের এদেশে ঠাঁই হবে ও আল্লাঘাট মাইমনসিংহ বা শিখ ও ছেড়ে আর একটা ডাক আসতে পারে ইস্কনকে নিষিদ্ধ করার ডাক উলামায়ে কেরাম সিহাক দিবেন ইনশাআল্লাহ ইসকনকে নিশুদ্ধ করার জন্য উলামায়ে কেরাম ডগ দিয়ে আপনারাও তৈরি আছেন ইনশাআল্লাহ তৈরি আছেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ভারতের দালাল চলবে না ঠিক দিল্লির দালাল চলবে না আমেরিকার দালাল চলবে না আমরা আমরাগুলো আমি করব কাজ কাজগুলো আমি করব আমরা আল্লাহর নামাজ পড়ব আল্লাহর জন্য রোজা রাখবো আমাদের নামাজ আমাদের কোরবানি আমাদের হায়াত আমাদের মৃত্যু সব কার জন্য কোন দলের জন্য না কোনো দেশের জন্য না আমাদের হায়াত আমাদের মৃত্যু আমাদের নামাজ আমাদের কোরবানি কার জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে দিন বুঝার আমল করার এবং আল্লাহর জন্য জীবন দেয়ার মানসিকতা তৈরি করার তৌফিক দান করুক ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন